আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তবে মনে কিছুটা দুঃখ আছে। দেখুন, এই রাস্তাটা পদ্মা সেতু পার হয়েই এই বঙ্গে অর্থাৎ ফরিদপুরের দিকে, ফরিদপুর থেকে এইদিকে খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, এদিকে যত জায়গা আছে এই বঙ্গের অধিকাংশ লোকেই এই পদ্মা সেতুর এই পাশ দিয়ে পার হয়। দীর্ঘ এই রাস্তাটি প্রায় 30 কিলোমিটারের বেশি। রাস্তাটা দেখুন কতটা ভাঙাচোরা। প্রত্যেক দিন হাজার হাজার গাড়ি, হাজার হাজার গাড়ি এই পাশ দিয়ে পার হয়। অথচ এই যে এদের যে কি কষ্ট হয়, আমি নিজেও কয়েকটা বার এই পাশ দিয়ে আসা যাওয়া করছি, অনেক কষ্ট, অনেক কষ্ট, যেটা আর বলে বোঝানোর না। গরমের সময় তো আরও অধৈর্য হয়ে যেতে হয়। কখনো কখনো এই পাশে যারা রুগী আছে, অ্যাম্বুলেন্সে করে এমার্জেন্সি করে নিয়ে যাওয়ার সময় তখন যে কতটা কষ্ট এবং বিপদ হয় সেটা আল্লাহই জানে। তা আমি বিষয়টা আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা কষ্ট হয়। এটা আসলে কারো না কারো দৃষ্টিগোচর হওয়া উচিত। রাস্তার ভিতর অবস্থা দেখুন, একেবারে ইট সলিং করে ফেলাইছে। এরকম দেখা যায় না, আসলে খুব কম জায়গায় এরকমটা ঘটে। বাংলাদেশের একটা বিশ্ব রোড, যেটা পদ্মা সেতু পার হয়েই এই বঙ্গের সঙ্গে জুড়ে গেছে, অথচ এই পাশটা রাস্তাটা হাজার হাজার গাড়ি প্রতিনিয়ত পার হয়। রাস্তার কি দেখুন কি বেহাল অবস্থা, গাড়িগুলো কতটা কষ্টে যাওয়া লাগতেছে, কতটা ধীর গতি, যেখানে 20-25 মিনিটের রাস্তাটা পার হতে আমাদের লেগে যাচ্ছে প্রায় 2 ঘন্টার কাছাকাছি, 1.5-2 ঘন্টা। অনেক সময় কখনো কখনো জাম বেঁধে গেলে তো আরও বেশি সমস্যা। তা অবশ্যই এই পাশে যখন এত লোক, এত গাড়ি এই পাশ দিয়ে পার হয়, টোলও আদায় হয়, এটা যখন পদ্মা সেতু কাজ হচ্ছিল, হ্যাঁ, তারপরে হয়তো ভাবছিলাম এই রাস্তাটা ঠিক হবে, কিন্তু আজও এটা ঠিক হয় নাই। অত্যন্ত দুঃখজনক বিষয়টা। তা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের এই বিষয়টা যাতে মাথায় আসে, আপনারা দেখবেন, অবশ্যই এদিক খেয়াল রাখবেন। সেটা আসলে আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তা বন্ধুরা ভালো থাকবেন, যে যেখান থেকে <clears throat> দেখছেন বিষয়টি, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবার কাছে এই বিষয়টি তুলে ধরবেন। এই বঙ্গের লোকের অনেক কষ্ট হয় ভাই।